তাকওয়া মানে যে ভিডিওতে আমরা দেখছি এবং বাস্তবে আমরা মানে মিল পাইছি আর কি। তাদের ভিডিও যে কথা বা যেভাবে প্রচার হয়েছে, ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখানো হয়েছে, বাস্তবেও সেরকম কথা এবং কাজে তার আস্থা আছে আর কি। এই কারণেই আমরা তার কাছে আসছি। আমরা যে প্রথমবার যে প্রোডাক্ট নিয়েছি তো প্রায় সিক্সটি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ,
আমাদের সাথে আজকে আছেন শাহিন ভাই। ভাইয়া কেমন আছেন?
ভালো, মাশাল্লাহ ভালো আছে।
কোথা থেকে এসেছিলেন?
বরিশাল থেকে আসছে।
তাকওয়া থেকে প্রথমবার?
না, দ্বিতীয়বার।
ব্যবসা করছেন কতদিন ধরে?
কেবল আমরা শুরু করছি মাস দুয়েক হবে আর কি। হ্যাঁ
আচ্ছা, মানে প্রথমবার তাকওয়া থেকেই নিয়েছেন।
জি, তারপর নিয়েছি।
কিভাবে বিক্রি করছেন?
আমরা এখন পর্যন্ত মানে শোরুম বা দোকান এরকম না, আমরা ঘরোয়া পরিবেশে এখন পর্যন্ত।
তাকওয়াকে কিভাবে চিনলেন?
অনলাইনে ফেসবুকে দেখেছি, তারপরে কথা হয়েছে ওনার সাথে, তারপরে এখানে আসা। এরপর থেকে আর কি এই একবার নিয়ে বিক্রি অনেকটা আমাদের সিক্সটি পার্সেন্ট বিক্রি অলরেডি জানিয়েছি, তার সিক্সটি পার্সেন্ট বিক্রি হয়েছে, বাকিগুলো চলতেছে আর কি। তার মধ্যে আবার আবার কিছু শেষ হয়েছে, এর জন্য আবার কিছু নতুন প্রোডাক্ট নেওয়ার জন্য আসছে।
এই বিজনেসটা কি শুরু করার পরিকল্পনা আগে থেকেই ছিল?
মাথা ছিল অনেকদিন পর্যন্তই, বিশেষ করে আমার মিসেস, আমার ওয়াইফ এটা নিয়ে আর কি ঘাটতে ছিল অনেকদিন যাবতই, তখন একটু শুরু করছে, একটু বড় করে করার চিন্তা আছে আস্তে আস্তে। আগে নিজেরা না ব্যবসা বুঝলে তো হবে না, আগে
আপনি তো অনলাইনে ভিডিও দেখেছেন, ভিডিও দেখে তারপরে ডিসাইড করেছেন এখানে আসবেন।
ডিসাইড করেছে। হ্যাঁ,
তো ভিডিও তো শুধু তাকওয়ার নাই, অন্যান্য অনেক প্রতিষ্ঠানের ভিডিও আছে।
আছে।
তাকওয়াতে কেন আসতে হবে?
তাকওয়া মানে যে ভিডিওতে আমরা দেখছি এবং বাস্তবে আমরা মানে মিল পাইছি আর কি। তাদের ভিডিও যে কথা বা যেভাবে প্রচার হয়েছে, ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখানো হয়েছে, বাস্তবেও সেরকম।
আচ্ছা
এই কারণে তার উপরে যে কথা এবং কাজে তার আস্থা আছে আর কি, এই কারণেই আমরা তার কাছে আসছি এবং দ্বিতীয়বার ওই কারণেই আসা।
আচ্ছা, প্রথমবার কত টাকার প্রোডাক্ট নিয়েছিলেন?
প্রায় এক লক্ষ টাকা,
প্রথমবারই এক লক্ষ টাকা। আর আজকে
আজকে একটু কম, অর্ধ লক্ষ।
অর্ধ লক্ষ। আচ্ছা, তো মোটামুটি সেল কেমন পেয়েছেন প্রথমবার প্রোডাক্ট নেওয়ার পর? আপনার কাস্টমার রেসপন্স কেমন?
রেসপন্স ভালো এখন পর্যন্ত। আমরা ওই যে প্রথমবার যে প্রোডাক্ট নিয়েছি তো প্রায় সিক্সটি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো এখন এর জন্য আবার আসা আর কি।
এখান থেকে আপনাদেরকে যারা সার্ভিস দিচ্ছে, যারা আপনাদের সেবায় নিয়োজিত, তাদের সেবা আপনাদের কেমন লাগছে?
ভালো, সেবা মান ভালো আর কি। হ্যাঁ,
তাকওয়ার প্রত্যেকটা শোরুম ঘুরে দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
আপনার কাছে একটু জানতে চাই, তাকওয়ার এমন কোন ভুলটা আছে যে ভুলটা ঠিক করা উচিত, যেই ভুলটা ঠিক করলে আপনারা যারা তাকওয়ার কাস্টমার আছেন তাদের জন্য ভালো হবে এবং আপনাদের যারা কাস্টমার আছে তাদের জন্য ভালো হবে?
ভুল বলতে মানে আমরা যে প্রোডাক্ট নিয়েছি, দেখা যায় দুই একটা প্রোডাক্ট, আমরা তো সবগুলো প্রোডাক্ট চেক করে নেওয়া সম্ভব না, আটটা বা দশটা একটা প্রোডাক্ট নিয়েছি, হ্যাঁ, তো দেখা গেছে তার মধ্যে একটা ছেঁড়া বা ফোটা এটা হ্যাঁ বের হয়েছে, ছেঁড়া ফোটা, হ্যাঁ, যে কারণে দেখা যাচ্ছে আমি আবার কাস্টমার দেওয়ার পরে তারা যে বাইরে, তো এটা একটু চেক করে দেখলে আমার মনে হয় যে কাস্টমার আরও সতর্ক হবে, যে প্রত্যেকটাই মানে মানে পিচ অনুযায়ী আর কি, আমার মনে হয় যে প্রত্যেকটা পিস চেক করে দেওয়া উচিত। তাইলে দেখা যাচ্ছে আমরা দুইটা বা তিনটা পিস ছেঁড়া ফোটা হয়েছে, ছেঁড়া ফাড়া, এখানে বরিশাল থেকে আবার ফেরত পাঠানো, ফেরত আবার নেওয়া, এটা কিন্তু একটু মুশকিল। এদিকে একটু মানে সচেতন হবেন বলে আশা করি আর কি।
চেঞ্জ তো করে দিচ্ছে, আপনি
হ্যাঁ, চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু হ্যাঁ আমরা এটা চেক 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 করে নিতে পারলে তাহলে আমাদের জন্য আরো ভালো হয়, ঠিক আছে। তাহলে আমরা মানে এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু থাকে না, বা এটা আবার পরে পালাই নিতে হবে, নিয়ে আসা, আসা নেওয়া একটা বিড়ম্বনা, আসা এবং নিয়ে যাওয়া এটা একটা বিড়ম্বনা।
পরে বিল হইব।
তো সেক্ষেত্রে চেক করে দিলে আর একটু ভালো হবে, সেবার মান আরো ভালো হবে তাইলে।
আরো কোনো অভিযোগ?
না, এরকম কোনো অভিযোগ আপাতত নাই।
ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাদেরকেও ধন্যবাদ।